আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি রিয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের পুজো উপলক্ষে কিছু লাক্সারি কাজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, উপরে কিন্তু অল ওভার গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছ, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে এবং নেকের পশনে খুব সুন্দর একটা ভি শেপ পাচ্ছ। স্লিপের অংশ কিন্তু সেম ভাবে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছ।
ব্যাক সাইডেও কাজ থাকবে, নিচের প্যানেলটা
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে একটা প্যানেল থাকছে। ওকে, বডি থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা।
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু সেম সিকোয়েন্সেরই একটা প্যানেল পাচ্ছ। ওকে, কাপড় থাকছে চিনন জর্জেটের মধ্যে। আর উন্নাটা দেখো ভিউয়ার্স, উন্নাটা কিন্তু অল ওভার সুন্দর করে একটা কাজ থাকছে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা সতেরোশো নিরানব্বই টাকা দিচ্ছি।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা করে। নেক্সট এইটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনই পাচ্ছে, প্রাইসও সেম, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা করে। আর এগুলো কিন্তু একদম রেডিমেড আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে, এটারও নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা কাজ পাচ্ছ। এটার সাথে ওড়নাটা দেখে দেবো। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ এত বড়োর মধ্যে থাকবে আর এত প্রিটি করে ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা করে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্লোভার কালারের মধ্যে। এইটার মধ্যে খুবই সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর এই সিকোয়েন্সটা কিন্তু মার্চ দিচ্ছে, আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। ওকে, এটার সাথে প্যান্ট থাকছে সালো, এই যে প্যান্টের নিচে কিন্তু সেম ডিজাইনই পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান স্কিনন জর্জেটের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন মূলত।
জি, এখন লাক্সারি একটা লাক্সারি চিনন কাপড়ের উপরে ডিজাইনটা।
ওকে, এবার পাকিস্তানি স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা টার্সেল পাচ্ছ, পুরোটা জুড়ে কিন্তু পিটার একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এইটার কাপড়ও থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ থাকবে
ওয়াও, এইটার কিন্তু ব্যাক সাইড অনেক সুন্দর একটা কাজ পাচ্ছ, পুরোটা জুড়েই কিন্তু কাজ থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
ওকে,
ওড়নাটাও অনেক গর্জিয়াস থাকবে।
সেম ফেব্রিক্সেরই কিন্তু ওড়না পাচ্ছে, ফুললি গর্জিয়াস একটা ড্রেস এইটা কিন্তু।
আর
ম্যাচিং প্যান্ট থাকছে সেম কাপড়েরই। ওকে, এইটার মধ্যেও কালার আছে তিনটা, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। এটা থাকছে হোয়াইটের মধ্যে, সেম ডিজাইনই পাচ্ছ, প্রাইসও সেম। প্রাইস কত ভাই এটার?
প্রাইস এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এটা সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এইটা কিন্তু একদম অরিজিনালটা পাচ্ছ। ফ্যাকগুলোতে দেখবে যে মানে যেগুলো রেপ্লিকা ওইগুলোর প্যান্টের কাপড় থাকবে বাটার সিল্কের মধ্যে, আর এটা কিন্তু সিনেন জর্জেটের মধ্যে প্যান্টের কাপড় পাচ্ছ। এই যে নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনের পাচ্ছে, প্রাইসও থাকবে সেম মাত্র সতেরোশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা। ওড়নাটা সেমই থাকবে, সালোয়ারটা সেম।
প্যান্টটাও সেম কাপড়েরই থাকছে। ওকে,
হ্যাঁ, যারা হোলসেল বা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে আলাদা যোগাযোগ করুন।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি।
এটা রিয়েল স্টোন মিররের উপরে আর কি।
ওয়াও, এইটা দেখো, এটা একদম পিওর একটা জর্জেটের মধ্যে পাচ্ছ, আর উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ পাচ্ছ, আর এখানে কিন্তু ডলার পাতিরও কাজ থাকছে মিরর কাটের। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকবে।
ম্যাচিং।
এই যে এটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলা নিয়ে নিতে পারো।
এটা এটার ওড়নাটা গর্জিয়াস।
নেক্সট উন্নাটা দেখো ভিউয়ার্স, ফুললি গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা আপু আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে কলিজা কালারের মধ্যে, সেম ডিজাইনেরই পাচ্ছ, প্রাইসও সেমই থাকবে মাত্র আঠারোশো টাকা করে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ। এইটার ওড়নাটা খুলে দেখিয়ে দিই ভিউয়ার্স, এইটার ওড়নাটা দেখো, পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাজ করা থাকছে, খুবই গর্জিয়াস কিন্তু।
এটা সর্বশেষ কালারটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, এটার মধ্যে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে থাকছে, উপরে কিন্তু ব্রাউনের তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ। ফুললি একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছ পাচ্ছ মাত্র আঠারোশো টাকা করে, যেখানে এখন একটা ড্রেস বানাতে গেলে আটশো থেকে নয়শো টাকা প্রাইস নেয়, বাট ভাইয়ারা কিন্তু একদম রেডিমেড একটা ড্রেস দিচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। এই যে এইটা দেখো, কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে।
সর্বশেষ একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও লাক্সারি চিনন কাপড়ের উপরে,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, একদম গর্জিয়াস এবং লাক্সারি একটা কাজ পাচ্ছে। পুরো নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে, সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছ। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং ওড়না
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পিছেও কাজটা দেখা যাবে একটা জামা,
থাকবে। ওকে, এই যে ওড়নাটা সেম কাপড়ে তোমরা ওড়না পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে, লাক্সারি শিফন আর কি যেটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও প্যানেল থাকছে। ওয়াও, এইটা প্যান্টের নিচে প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, এই যে।
পিছেও কাজ আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, ওইটার ডিজাইনের আর কালার, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া।
ব্যাক সাইড সব কয়টা ড্রেসের ব্যাক সাইডে সেম কাজ থাকে।
ব্যাক সাইডেও সেম ভাবে কাজ পাচ্ছে। ওকে, প্রাইস থাকছে মাত্র কত ভাইয়া এটার প্রাইস?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এটা একটু গর্জিয়াস।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
এই হচ্ছে এটার ওড়নাটা,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ভাবেই তোমরা গর্জাস একটা কাজ পাচ্ছ, নিচে প্যানেল থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। সেম কাপড়ের প্যান্ট থাকছে, সাথে একটা বড় সাইজের ওড়না থাকবে, ওড়নাটাও কিন্তু ফুললি গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এই যে খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা প্রাইস।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রেয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।